ও ভাইয়া রে, ও ভাইয়া, ও ভাইয়া রে।
এ আগা কোনে রে?
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার পূর্ব সারডুবি এলাকায় পৈতৃক সম্পত্তি নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় স্বামী মফিজুল ও স্ত্রী লিজামণিকে পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে ওই এলাকার আবু সাইদের বিরুদ্ধে। এ ঘটনায় আহত মোহাম্মদ মফিজুল পাঁচজনের নাম উল্লেখ করে হাতীবান্ধা থানায় একটি এজাহার দায়ের করেছেন। এজাহারে তিনি উল্লেখ করেন, বুধবার দশ ডিসেম্বর দু সকাল দশটার দিকে নিজ জমিতে আয়েল কাটার কাজ করছিলেন। এ সময় পূর্ব বিরোধের জের ধরে আবু সাইদ, আসাদুজ্জামান, আখতারুজ্জামান সহ পাঁচজন লাঠি, লোহার রড ও ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায়। হামলায় মফিজুলকে পিটিয়ে আহত করা হয়। স্ত্রী লিজামণি তাকে বাঁচাতে এগিয়ে গেলে হামলাকারীরা তাকে মারধর করে, চুল টেনে শ্লীলতাহানি ঘটায় এবং ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করে গুরুতর জখম করে। পরে স্থানীয়দের সহায়তায় আহত লিজামণিকে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। ঘটনার তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানিয়েছেন ভুক্তভোগী। পাবলিক বাংলা, লালমনিরহাট।
মোসাম্মদ লিজামণি বলতেছি, পূর্ব সারডুবি আমার শ্বশুরবাড়ি। আমার দীর্ঘদিন থেকে, আজকে দশ বছর থেকে আমার ভাসুর, আমার ভাসুরের বউ, ছেলে মেয়ে সবাই আমার কাছে নির্যাতন করে। দিনে রাত দিন কিছু বাধায় না, আমার সাথে সারাক্ষণ খারাপভাবে গালি গালাগাছা করে। আমার স্বামীর জমির ভাগ চাইতে গেলে মারামারি করে। আমি এখানে ওনাদের কাছে জমির ভাগ চাইছি যে আমার স্বামীর জমির ভাগ দেন। এই কথা বলার কারণে ওরা সবাই আমাকে, আমার স্বামীকে আমাকে অনেক নির্যাতন করছে, খারাপভাবে অনেক মারধর করছে। আমি এটার বিচার চাচ্ছি। ওনারা বাপের জন্ম, আমার স্বামীও তার একই বাপের সন্তান। ওনারা যদি থাকতে পারে, আমার স্বামী থাকতে পারবে না কি কারণে? একই জমি, একই বাড়ি, ওরা আমাদেরকে ওই জায়গা থেকে উচ্ছেদ করতে চায় কি কারণে? আপনাদের কাছে এলাকাবাসী, আমি আপনাদের কাছে শুধু এটাই বিচার চাচ্ছি যে আমাদের সাথে জন্য শুধু ন্যায় বিচারটাই চাই।
কে কে মারছিল?
আমার স্বামী বড় ভাই আবু সায়েদ, আবু সায়েদের বড় ভাইয়ের ছেলে আসাদুজ্জামান, তার দুই বউ জ্যোৎস্না, কাজলি।
কি দিয়ে মারছে?
লাঠি, পাশুন ছিল আর কোদাল ছিল আর ছোড়া নিয়ে আসছিল। আমার মাথার মধ্যে দেখেন কিভাবে আঘাত করছে।